আপনারা যদি এখন আপনাদের এই প্র্যাকটিসগুলো বদলান, আপনারা যদি একটু সচেতন হন, আপনাদের ময়লা কোথায় ফেলছেন, কিভাবে ফেলছেন, আর যদি সিটি কর্পোরেশন আপনাদের সিওয়ারেজ লাইন ঠিকভাবে না দেয় তাহলে সেটা আমাদেরকে জানান ভাই, আমরা সিটি কর্পোরেশনের সাথে কাজ করবো, তাদের উপরে প্রেশার দিব যেন তারা সিওয়ারেজ লাইনগুলো ঠিকভাবে করে। কিন্তু হাজার হাজার এলাকাবাসী, লক্ষ লক্ষ এলাকাবাসী যখন তাদের সিওয়ারেজ লাইনের সব মলমূত্র, সকল প্লাস্টিক, সকল গার্বেজ যখন এই এই মলের উপরে ছাড়বে, এই লেকের উপরে ফেলবে, তখন কারোর দ্বারা সম্ভব না ভাই রেগুলারলি এই লেক পরিষ্কার রাখা। আমাদের এই দায়িত্ব, নিজেদের দায়িত্ব নিজেদের নিতে হবে ভাই। অত্র এলাকাবাসীর কাছে আমার বিনীত আবেদন, আপনারা আপনাদের এই খালের জীবন বিনষ্ট করছেন, আপনাদের দায়িত্ব আপনাদের এই খালটাকে জীবিত রাখা। এই এলাকায় আপনাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, আপনারা থাকেন এখানে।
মশা হয়, মশা।